অনেক সময় অনেক টেক্সট আছে যেগুলো আপনাকে ইন্টারনেট থেকে বা অন্য কোনো সোর্স থেকে আপনাকে এটা কপি করে এনে আপনাকে এক্সেলে এটা পেস্ট করতে হয়। তো এইগুলো যে আপনাকে পেস্ট করতে হয়, এগুলো পেস্ট করার পরে এখানে ডাটাগুলো এখানে দেখেন, এখানে আমি একটা পেস্ট করেছি, এটা অ্যাকচুয়ালি আমি লিখেছি ফার্স্ট এই একটা সেলের ভিতরে, কিন্তু এটা ওভারল্যাপ হয়ে অনেকগুলো সেলের উপর চলে গেছে এবং এটাকে আমি যদি ডান দিকে যেতে থাকি তাহলে দেখেন টেক্সট অ্যাকচুয়ালি কত বড়। তো এটা আমি ইন্টারনেট থেকে আমি এটা নিয়ে আমি পেস্ট করেছি। এটাকে যদি আমি একটা রিডেবল ফরম্যাটে আমি আনতে চাই, সেটা আনার সবচেয়ে কুইকেস্ট ওয়ে হলো আমি যদি এতটুকু সিলেক্ট করি, এতটুকু রেঞ্জ, এটুকু রেঞ্জ সিলেক্ট করার পরে এখানে হোম ট্যাবের ভিতরে ডান দিকে দেখেন ফিল, এই ফিলের ড্রপ ডাউনে যেয়ে এখানে আমি যদি জাস্টিফাই আছে, আমি যদি জাস্টিফাই ক্লিক করি এবং এখানে আমি ওকে দিই, তাহলে দেখেন কি হলো, পুরো যে টেক্সটটা এক লাইনে ছিল সেই টেক্সটটা এখানে এতটুকু যে আমি সিলেক্ট করেছি এতটুকু রেঞ্জের ভিতরে এসেছে, বাট এটা কিন্তু টেক্সটটা র্যাপ হয় নাই। আমি যদি এটা সিলেক্ট করি তাহলে দেখেন যে এখানে সে কতটুকু করে সে এখানে নিয়েছে, যেমন এতটুকুর ভিতরে এই টেক্সটটা আছে, সেকেন্ড এতটুকুর ভিতরে এই টেক্সটটা আছে, বাট আমি এটার ভিতরে নিলে এটা সে এখানে ওভারল্যাপ করেছে। যেমন আমি এটা যদি সরিয়ে দিই তাহলে এখানে দেখেন যে এখানে সে চারটা কলামে এখানে চারটা রোতে সেখানে ভাগ হয়ে গিয়েছে। এটা হলো মেনলি ফিলের কাজ। আমি যদি আবার এটাকে এতটুকুর ভিতরে নিয়ে আমি যদি, যেমন আমি পুরোটা সিলেক্ট করলাম, করার পরে ফিল জাস্টিফাই ওকে, তাহলে দেখেন যে এটা এইভাবে কীভাবে এখানে চেঞ্জ হলো। এভাবে আপনি টেক্সটটাকে আপনি জাস্টিফাই ফিলের মাধ্যমে, জাস্টিফাইয়ের মাধ্যমে আপনি রিডেবল ফরম্যাটে আপনি খুব সহজেই নিয়ে আসতে পারবেন।